বিশ্বনিসা ইসলামের কাছে এক সাহাবি এসে বললে ইয়াসুল আল্লাহ হ্যাঁ তুই আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়াসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে খাওয়ার একটা জগ বিষ্ণু বলেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি খট থেকে জামানি আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর مبارক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহেবদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াসতারিহাই এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন তত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নী আশতারিহি মা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড় হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড় হাম বিশ্ব বললেন না না এক দেড় তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ আলা তালিক এক চাম বেশি দামে কে কিনব আরেক সাভিহাত তো লে বলত আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়ইন্নী আشتারিহি মা বিদিরহামাইন আমি এই জামাটা আর পানি খাওয়ার জকটা এক হাম নয় দুই হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসসালাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা বিক্রি করতে এসেছিল তার হাতে দুই হাম দিয়ে বলেন যাও এক হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে এসো আর এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে এসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা আসার এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করে সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলে দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাহাবি এসে বললে এরা সুল আল্লাহ

কাঁট কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কাছে যদি তুমি হাত পাতসে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কি না বিশ্বনবী সাঃ ইসলামের অনুকরণে এই অল্প কিছু দিনের ব্যবধানে সাवलंবি হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্ব এই প্রফেট স্টোরি থেকে আমাদের কি শিক্ষা लेसन নাম্বার 1 বিশ্বনবী যাইলেই ওই দুই দিরহাম দিয়ে বলতে পারত যাও খাবার দাবার কিনে সে দিয়ে ওই দুই দুইদের হাত নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলি কে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ